Last moment of Vesuviano mountain and Napoli. Okay, uh, we reached the last destination. Me and Ravi Bhai uh, is a very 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 interesting, very uh, much tourist attractive place, and is one of the hell, I mean one of the Jahannam, I believe. আমার মনে হচ্ছে এই যে কোবাটা আছে, এই যে গর্তটা আছে, <clears throat> সেখানে মনে হয় যে পৃথিবীর সকল মানুষ এখানেই ঢুকানো মানে ঢুকলেও হবে, মনে হয় যে জায়গা থাকবে।
সম্ভব।
এটা যদিও এতটুকু দেখা যায় যে এটা যে কত বড়, এটার রাউন্ডটা হয়তো বিশ পঞ্চাশ কিলোমিটার হবে এটা আর কি। দেখা যাচ্ছে এখানে আগুন জ্বলতেছে, ধোঁয়া, ধোঁয়াটা যদি দেখতে দেখা যায়, যদি দেখা যায় ধোঁয়াটা, হুম, এই তারপরে আসেন রবি ভাই আসেন, আমরা চলে যাই। এই দূর থেকে ভিডিওটা করব যাতে একটু ক্লিয়ার দেখা যায়। হুম, আমরা আকাশের সাথে মেঘের সাথে আছি, মেঘ আমাদেরকে স্পর্শ করে যাচ্ছে, মুখ থেকে ধোঁয়া আমাদেরও বের হচ্ছে। তো রবি দেখা যায়, আপনি আপনাকে দেখা যায়?
হ্যাঁ, হালকা তো দেখা যাবে, হালকা হালকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ধোঁয়া আগুন, ধোঁয়া আগুন, আচ্ছা,
মেঘ, মেঘ ধোয়া।
হুম, মেঘ ধোঁয়া, হুম হুম, ঠিক আছে। তো রবি ভাই কেমন লাগতেছে লাস্ট মোমেন্ট বলেন, আমরা চলে যাচ্ছি।
ও Wonderful.
Wonderful, very good, very good. Rabi ভাই আমি আপনাকে এখানে নিয়ে আসতে পেরে ভালো লাগছে, যে আপনার কাছে ভালো লাগছে জায়গাটা, ঠিক আছে?
হ্যাঁ, আমিও আইসা অনেক অনেক হ্যাপি লাগতেছে যে জীবনের আটটা ই দেখছি।
হুম হুম, ভেরি গুড। এরকমের এক্সপেরিয়েন্স, এরকমের অভিজ্ঞতা জীবনে দরকার।
হ্যাঁ, তুলসীনা একটা ছিল।
এই এইরকম মাউন্টেনগুলোতে তুরসিনা ইজিপ্টে ছিল, আপনি গিয়েছেন, আমি গিয়েছি, তার চেয়েও এটা অনেক অনেক উঁচু।
হ্যাঁ, অনেক উঁচু।
এই যে এই যে কোবাটা আছে, এই কোবাটা, এটা এখানে কতজন লোক, কত কোটি বিলিয়ন লোক এখানে ঢুকবে।